পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার ও ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব মকর রাশিকে শেষবারের মতো ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন এবং অবশেষে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি তথা শনির আশীর্বাদ প্রাপ্ত রাশি মকর রাশিতে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালে মকর রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। মকর রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে মকর রাশি সাপেক্ষে অলরেডি শেষ হয়েছে শনির সাড়ে সাতি, যার প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে চলে আসা দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু মুক্তি পেতে চলেছেন। যেহেতু শুক্র মকর রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করতে চলেছেন, তাই শুক্রকে মকর রাশি সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলি নিয়ন্ত্রণ করে শুক্র। তাই শুক্রের এই মকর রাশিতে ট্রানজিট পনেরোই এবং ষোলোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল সময়কালের মধ্যে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত মকর রাশি হিসাবে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে মকর রাশির ক্ষেত্রে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মকর রাশির মানুষরা এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি শুরু করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের এপ্রিল মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় বেকার বেকারত্ব ঘুচতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি। অনেকে কর্ম পেয়েছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারেননি, চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে ফেলেছেন।
এবং অনেকের ক্ষেত্রে কাজের জায়গায় চাপ, টার্গেট পূরণের প্রচুর প্রচুর লক্ষ্যমাত্রা থাকার কারণে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। কিংবা যারা স্টুডেন্ট রয়েছেন দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, করেও কিন্তু আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য বা আপনার রাশির দশমে বসে থাকা শুক্র কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আনছে। প্রথমত এপ্রিল থেকে জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা কোনো রকম অফিসে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশনের জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধির মতো বেশ কিছু আকস্মিক সুযোগ সুবিধা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা স্বাস্থ্যের জায়গায়। গ্রহের যুবরাজ বুধকে মকর রাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট কিন্তু এরপর আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এরপর কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশান জাতীয় যে সমস্যাগুলি চলছিল, এরপর সেই সমস্ত দিক থেকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা সমাধান ফিরে পেতে চলেছেন। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার মকর রাশিতেই অবস্থান করতে চলেছেন এবং বর্তমানে শুক্র মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে, চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে। কারণ শুক্র হচ্ছে বর্তমানে মকর রাশির জন্য ভাগ্যের মালিক। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কোনো জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের কেনাকাটা, এই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন, বাড়ি কেনার স্বপ্ন, ফ্ল্যাট তৈরি বা কেনা কিংবা ব্যবসার সেট আপটাকে নতুন করে বাড়ানো, সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। লাক্সারিভাবে শুভ পরিবর্তন আসছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটাও পরিবারগত দিক থেকে। এতদিন ধরে সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করে এসেছেন মকর রাশির জাতক জাতিকারা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি যেন মকর রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর আপনার রাশির চতুর্থ ঘরে বৃহস্পতি এবং শুক্রের শুভ দৃষ্টি পড়ছে। মকর রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এইগুলি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কের ক্ষেত্রে এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা দীর্ঘদিন ধরে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক, বিভিন্ন দিক থেকে সমস্যা, অশান্তি, নিজেদের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল যে চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে এতদিন যাবৎকাল যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন মকর রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা হোক সংসারে, হতে পারে সমাজে, রিলেশনের জায়গায়, অফিসে, বন্ধুত্বের জায়গায়, ভালোবাসার জায়গায়, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যেই সমস্ত দিক থেকে আপনি তাদেরকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে ঠকে গিয়েছিলেন, সেই সমস্ত জায়গায় নিজেদের গুরুত্বটা যে এতদিন হারিয়ে যাচ্ছিল, এরপর সেইটাকে বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে এগিয়ে যাওয়ার পথে মকর রাশির জাতক জাতিকারা সব কিছু নতুন করে শুরু করতে পারবেন। কেননা বৃহস্পতি এবং শুক্র মকর রাশির সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি আসবে ব্যবসার জায়গায়। ব্যবসা এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন ব্যবসার জায়গায়, সেইখানেই বাধা পাচ্ছিলেন, যতটা অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই যেন মকর রাশির মানুষরা স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে ঠকে গেছেন, কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়েছেন দিয়ে ফেঁসে গেছেন, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছিলেন না, সেই জায়গাগুলির ক্ষেত্রে আপনার বকেয়া টাকাগুলি আদায় হবার পথে বেশ কিছুটা শুভ সময় আসছে মকর রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যেমন লাভজনক পরিস্থিতি থাকছে, ঠিক তেমনই সিঙ্গেল হ্যান্ডেড বিজনেসের জায়গাতেও উন্নত পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য আপনার রাশি সাপেক্ষে হতে যাচ্ছেন তুঙ্গি, যার কারণে এপ্রিল, মে এবং জুন জুলাই মাস সময়কালের মধ্যে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা হলো কি, কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতি প্রবেশ করবে মকর রাশির পঞ্চম ভাবে। মকর রাশির পঞ্চম ভাব থেকে সন্তানের ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা নববিবাহিত রয়েছেন, দম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, তারা যদি এরপর সঠিকভাবে চিন্তা চর্চা করে এগিয়ে যেতে পারেন, আপনার রাশি হিসাবে কি হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু শুভ সময় আসছে। তাই আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যৎ, আয় উন্নতি, চাকরি বাকরি, কেরিয়ার বিভিন্ন কারণে যে আপনারা টেনশনে পড়ে গেছিলেন বা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটতে চলেছে কুড়ি এপ্রিল বৃহস্পতির এই ট্রানজিটের কারণেই। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল প্রেমের জায়গায়। মকর রাশি হিসাবে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। পুরাতন প্রেম ফিরে আসার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে। এরপর স্যার মঙ্গলের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গলের বছর, তাই মকর রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বেকার বেকারত্ব ঘুরছে। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে একটা পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো কাজের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের সেই জায়গা থেকে চাকরির সিলেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকাম বা মুনাফা অর্জনের জায়গায় শুভ পরিবর্তন আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে কিন্তু অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে ঋণ মুক্তির জায়গায়। দীর্ঘদিন ধরে যারা ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন সাড়ে সাতিতে, তাদের ক্ষেত্রে সে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে পারবেন। যাদের এখনও সমস্যা চলছে তারা প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাওয়ার খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। ব্যবসার সমস্যা চললে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ মিশিয়ে রাখুন। অর্থনৈতিক সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, তিপ্পান্ন, ছশো একুশ।